প্রয়োজনে ধরেন বসে থাকবো এক সপ্তাহ, কিন্তু খারাপ জিনিস কিনে, আমি একটা হাফেজ মানুষ, মানুষ বলবে যে অমুকের কাছ থেকে গরু নিয়ে আসছি এনে ঠকছি, এই হিসাব আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, ওই মানুষের বদনাম।
আমার কথা যে আমি সপ্তাহে একটা বিক্রি করব ইনশাল্লাহ, ভালো কিছু।
আচ্ছা আচ্ছা,
বিশ্বাস ভাই দুনিয়াতে কারো না কারো না কারো বিশ্বাস করতেই হবে।
আপনি কে করবে না আর একজনকে করবে না, করবে কাকে ভাই?
তো বিশ্বাস মানুষকে করার দরকার নাই, জিনিস দেখবেন নিবেন, এটা হলো হিসাব।
হাফেজ সিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ। আপনার কি অবস্থা, কেমন আছেন?
জি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম ভাই, কালেকশন তো অনেক কম দেখি ইদানিং। আর শুরুর থেকে তো আপনি এমনই।
কালেকশন ভাই, জি কালেকশন ধরেন আপনার ভালো মাল পাইলে কিনি, না হলে ধরেন কিনি নে।
আচ্ছা আচ্ছা
প্রয়োজনে ধরেন বসে থাকবো এক সপ্তাহ, কিন্তু খারাপ জিনিস কিনে, আমি একটা হাফেজ মানুষ, মানুষ বলবে যে অমুকের কাছ থেকে গরু নিয়ে আসছি এনে ঠকছি, এই হিসাব আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, ওই মানুষের বদনাম।
আমার কথা যে আমি সপ্তাহে একটা বিক্রি করব ইনশাল্লাহ, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো কম বেশি সবাই আপনাকে চিনবে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে।
আচ্ছা, আর ব্যবসায়িক অভিজ্ঞতা বয়সে তো অনেকই হয়ে গেল।
হ্যাঁ আল্লাহর রহমতে।
আচ্ছা, দেখা গেলো যে আমরা সেই শুরুর থেকে আপনাকে দেখে আসতেছি, মাঝখানে হয়তো একটু কম কম আসা হয়, কিন্তু আপনাকে রেগুলার কিন্তু ভাই অনলাইনে পাওয়া যায়।
জি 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 জি
আচ্ছা, তারপর আমি তারিখটা শুরুতে সবার উদ্দেশ্যে বলে দিই, আজ হচ্ছে আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বুধবার। চলে আসছি সিফাত ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা, কয় টাকা গাভী দেখাইতে পারবো?
গাভী ভাই একটা দেখাবো, আশা করতেছি এ গ্রেডের একটা গাভী, মানুষ দেখলে দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, জাত কি হবে, এই জার্সিটাই নাকি?
যা হ্যাঁ জাত আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর জার্সি হবে, বিস্কুট কালার।
চ্যালেঞ্জ করার মতো হবে তো?
আশা করতেছি। ওরকম ভাই চ্যালেঞ্জ করা আসলে উচিত না, কারণ জি
না, কারণ ভাই সচরাচর ভালো জিনিস সংগ্রহ করলে আপনার জিনিসের প্রশংসা আপনি করবেন, এটাই স্বাভাবিক।
জি জি জি
তো ভাই একদম একশো একশো হবে জার্সি না?
আশা করতেছি ইনশাল্লাহ ভালো হবে।
সংগ্রহ কোথার থেকে ভাই?
এরা বাঘাবাড়ি অঞ্চলে।
বাঘাবাড়ি অঞ্চলের, একদম হান্ড্রেড মিলিমিটার জার্সি, মানে যতটুকু সম্ভব হয় বাংলাদেশের নাকি?
জি জি
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। গাভী সরাসরি এসে দেখে নিয়ে যায়, এটাই ভালো। আর যদি কেউ না আসতে পারে একান্ত, তাহলে আপনার বায়না করে ফুল টাকা লাগাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এখন তো ধরেন অনেক চক্র বের হয়েছে ভাই, আসলে কথা বলতে গেলে তো অনেক কথাই বলা হয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
এমন চক্র বের হয়েছে, বলে যে পঞ্চাশ হাজার টাকা বাকি বা বিশ হাজার টাকা বাকি নিয়ে যাও, দুধ মিললে টাকা দিও, না হলে দরকার নাই।
আচ্ছা আচ্ছা
অথচ টাকাগুলো আগে নেয়, নেওয়ার পরে পরে আর গরু দেয় না, কয় যে ফুল টাকা দেন তারপরে গরু নিয়ে যান।
আচ্ছা, কোনো যে কোনো কৌশলে টাকাটা হাত করতে পারলে হয়েছে।
হ্যাঁ হাতে নেয় আর কি। জি
আচ্ছা, এরকম চক্র তো অবশ্যই সাবধান হবে। আর গাভীর টাকা যদি কাউকে দেওয়া লাগে তাহলে পুরোটাই দিবে, এরকম ভাবে তো দেওয়ার দরকার নেই।
জি জি আর বিশেষভাবে আমি অনুরোধ করবো যারা গরু কিনবেন বায়না করার পরে গরুটা নিবেন, বায়না করে গরু নিবেন না, খোঁজও নাই।
আচ্ছা আচ্ছা
আপনার অপেক্ষায় কিন্তু দশটা লোক ফোন দেয়, নেওয়ার চেষ্টা করে, তাদের কাছে কিন্তু বিক্রি করে নেয়। এই জন্য হ্যাঁ জি জি জি
আচ্ছা আচ্ছা, এই জিনিস ব্যবসায়ীরাও এই জায়গায় একটা ক্ষতিগ্রস্ত হয়। তো ভাই যেভাবে আসে লোকজন একদম কয়দিন যাচাই করতে পারবে দুধের গাভীগুলা আপনার এখানে?
দুধের গাভীগুলো আপনার দুই দিন করলেই তো হয়ে গেল, না দেখার কিছু নাই।
আচ্ছা, তারপরে তার দেখার কিছু থাকে না। আচ্ছা, এমনি বাট জরায়ু সকল দিক থেকে তো নিশ্চয়তা আছে না?
হ্যাঁ হ্যাঁ ওগুলা ইনশাল্লাহ সমস্যা হলে ইনশাল্লাহ রিটার্ন আছে।
আচ্ছা, বরাবরই জাত গাভী নিয়ে কাজ করেন ভাই, আমরা গাভী দেখলে বলবো। চলেন সরাসরি কালেকশনে দেখে আসি।
চলেন ইনশাল্লাহ।
চলেন হাফেজ ভাই, প্রথমে প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা কি আজকে একটা গাভী দেখাবো না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম প্রপার বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন ভাই, জাত কি এটার?
এটা আপনার মিল্ক ভিটারের জার্সি।
আচ্ছা, পিছনের উলানটা তো ভাই একদম ফাট ফাট হয়ে রয়েছে পিছন সাইডটা একদম।
আসলে ওই যে জিনিস দেখতে ভালো লাগে ওই জিনিস খাইতেও কিন্তু ভালো লাগে, এটা কিন্তু বুঝতে হবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
চার দাঁত।
চার দাঁত, একদম লিগ্যাল চার দাঁত না?
জি হ্যাঁ, লিগ্যাল চার দাঁত।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা এটা?
আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি
কিন্তু ভাই বাচ্চার কালার কিন্তু মায়ের সাথে মিললো না, একটু ছেড়ে দেন বাট বলে দেখি।
দেখেন বাচ্চা ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার মার কাছে চলে গেল।
আচ্ছা, বাটে লেগে যে একদম দুধ খাচ্ছে ভাই।
এটা আসলে আল্লাহ প্রদত্ত জিনিস, এটা আপনার হাতের জিনিস না, আমার হাতের জিনিস না ভাই।
আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চা ভাই এটা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে,
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স দুই দিন।
দুই দিন, তাহলে তো এখনো গেজা দুধই।
জি ভাই। হ্যাঁ, অরিজিনাল গেঁদা দুধ।
আচ্ছা, কেমন টানতেছেন গেজা দুধ?
গেঁদা দুধ আপনার সকালবেলা এই অবস্থায় আপনার যেই যেই আসুক আট কেজি নয় কেজি পাবে।
সকালের একটা না আট নয় চলে আসছে।
ওই বলবো না যে সকালবেলা একটানে বারো কেজি, যেটা আসছে বর্তমানে সেটা বলবো।
আচ্ছা, দেখি ধারবার চারটা একটু আমাদের দেখানোর ব্যবস্থা করেন।
দেখেন খুব, হ্যাঁ জি একবার ধরেন এত ঠান্ডা আর এত সুন্দর বাট দেখেন।
মাশাআল্লাহ, একটা একটা করে টানেন। একবারে রেক এক রেখে দুধ বের হচ্ছে মনে হচ্ছে না?
জি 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 জি
আচ্ছা, দহন করে অনেক মজা হবে নাকি ভাই?
হ্যাঁ আশা করি দেখেন এই যে আমি দেখেন টানি দেখাচ্ছি কত সুন্দর, ইজি একদম।
আচ্ছা মাশাআল্লাহ, দুই পাশে দুইটা দুইটা করে টানালে একদম ভাই স্পষ্ট দেখলাম, ইজি একদম অনেক, আর ধারবারটা অনেক সুন্দর আছে।
জি জি জি
তো ভাই এটার থেকে সম্পূর্ণ দুধ ক্লিয়ার হওয়ার পর গ্যারান্টি কেমন থাকবে?
এটা যেই নেক সতেরো থেকে আঠারো কেজি দুধ ইনশাল্লাহ।
আঠারো কেজির মতো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি বলতে কি ইনশাল্লাহ পাবে, ওই গ্যারান্টি দিলাম কারণ আল্লাহ যদি না দেয়।
আচ্ছা ভাই, এখনকার দুধটা তো সঠিকভাবে চল দেখলে পরে বোঝা সম্ভব।
হ্যাঁ এখন এখন যেটা আপনার আসতেছে বর্তমানে আপনার আট নয়, আর সকালবেলা আপনার তিন।
বিকালে তিন।
জি আপনার দশ বারো তেরো দুধ চলে আসছে।
আচ্ছা, মোটামুটি রানিং। আচ্ছা, এই দুধটা এখন আসলে রানিং দেখে নিতে পারবে।
জি আর হ্যাঁ যে কোনো প্রান্ত থেকে যেই আসুক ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
আর গাভী ভাই বরাবরই দেখলাম অনেক শান্তশিষ্ট, মানে একদম নাড়াচাড়া করলেন কোনো কিছুই বললো না।
জি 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 জি
জাত গাভী তো এমনই হয়। আচ্ছা, তো ভাই এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
দাম আপনার যদি দাম চাই দুই লক্ষ তিরিশ।
না, চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করিও না ভাই, এরকম দাম চলবেও না।
জি তো দাম চাই দুই লক্ষ তিরিশ, কোনো কথা বলা যাবে না, দুই লক্ষ পনেরো হাজার লাগবে নি।
দুই লক্ষ পনেরো, একদম পনেরো হাজার লেস দিয়ে একদম পাইকারি না?
জি জি
আচ্ছা, এরপরে কি আর কোনো জায়গা নাই?
এরপরে জায়গা নাই ওরকম ভাবে, কিন্তু দর্শক আসলে জায়গা করে নেয়, আর এক কথায় ধরেন বেচা কিনা হয় না ভাই।
আচ্ছা, একটু জায়গা রাখতেই হয় না?
হ্যাঁ, একটু তো রাখতেই হয়, সামান্য একটু কথা বলতে।
আর আচ্ছা, তো কথা বলে একটু দরদাম দর কষাকষি ভাই জিনিসটা কিন্তু ভাই অনেক ভালো, আমাদের কিন্তু এটা সুন্নত কিন্তু ভাই দর দাম।
হ্যাঁ, এটা দামাদামি করে নেওয়া উচিত, নিবে, সমস্যা কি।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven nine two three four double six six seven.
Imo WhatsApp তো সব আছে না?
জি ভাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পরিশেষে সবাইকে সতর্কমূলকভাবে কোনো কথা বা যেভাবে আসলে গরু বাছুরগুলা কিনা উচিত, কোন কোন দিক খেয়াল রাখা উচিত, কাকে কাদেরকে বিশ্বাস করা উচিত, সব মিলে যদি সবাইকে কিছু বলতেন।
ভাই আমরা এখন ব্যবসা হয়েছে কেমন, বলতে ভাত মাংনা ডাইল ফ্রি, হ্যাঁ ডিমের দাম পঞ্চাশ টাকা নিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই ওই ডিমের দাম আগেই ধরে নিবে।
জি এরকম হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, তাহলে এমন ডিসকাউন্ট এমন অফার, ঠিক আছে, গাড়ি ভাড়া ফ্রি ডিসকাউন্ট, হ্যাঁ এগুলো ধরেন আকর্ষণ করার জন্য ধরেন ওটার দরকার নাই।
আচ্ছা, এগুলো তো মূলত সবাই আকর্ষণ করার জন্য বলে আর কি।
দর্শক আপনারা যেখান থেকে নেন আপনার গাভী বাছুর চয়েস হলে আপনার গাভী নেন, এটাই হলো বেটার। ওই অফার দেখে যদি নেন তাহলে কিন্তু বিপদে পড়বেন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সতর্ক অবশ্যই হবে, আমরাও প্রতিনিয়ত সতর্ক করি এই জায়গাগুলোর থেকে পরিত্যাগ করে একটা ভালো কিছু দেখে শুনে নেওয়ার জন্য।
জি জি জি,
আর ভাই আপনার কি মনে হয় কাদেরকে বিশ্বাস করা উচিত অনলাইনে?
বিশ্বাস ভাই দুনিয়াতে তো কারো না কারো না কারো বিশ্বাস করতেই হবে।
আপনাকে করবে না আর একজনকে করবে না, করবে কাকে ভাই?
তো বিশ্বাস মানুষকে করার দরকার নাই, জিনিস দেখবেন নিবেন, এটা হলো হিসাব।
আচ্ছা আচ্ছা, নিজের মতো।
কারণ আপনি যদি গাভীর সম্পর্কে না বোঝেন আপনি গাভীর সেক্টর আইসেন না।
আচ্ছা, কারণ এই সেক্টরটা ভাই আসলে না বুঝে আসাটা একদম বোকামি।
হ্যাঁ, না বোঝার সাথে কারণ ওই আপনি গাভী পালতেই পারবেন না নিয়ে যা আপনি গাভীর সঠিক যে চর্চা বা খাবার খাবার দাবার না দিয়ে ফোন দিয়ে বলবেন ভাই দুধ হচ্ছে না, তাহলে তো হবে না। আপনি সঠিক ভাবে খাওয়ান, সঠিক ভাবে চর্চা করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রয়োজনে সবাই খামার ভিজিট করবে এবং গাভীগুলাকে কি খাওয়াচ্ছে তারা সকল কিছু আগে দেখে শুনে জি তারপরে সিদ্ধান্তটা নেবে।
জি জি জি, প্রয়োজনে জানবে। জি জি,
তো ভাই হাফেজ সিফাত ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ যদি আবার কখনো আসা হয় তখন কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।